মায়ের কাছে গেলাম, গিয়ে একটু খাওয়া দাওয়ার পর তারপর বেরোলাম একটা শোরুমে একটা মিক্সি নেওয়ার জন্য। অনেক দিন ধরেই ভাবছি মাকে দেবো দেবো বলে, কারণ মা এখন প্রচুর পিঠে খেতে পছন্দ হয়ে গেছে আর কি। তাই মানে চাল যে বাটার জন্য সেটা খুবই প্রবলেম হচ্ছে। তাই ভাবলাম যে ঠিক আছে চলো একটা গিফট করি। তো ফাইনালি নিয়ে চলে এলাম বাড়ি। তো হ্যাঁ, নিয়েছি একটা মিক্সি। মা অ্যাকচুয়ালি ঘুমোচ্ছিল, তো মাকে তুলে তারপরে বললাম যে তুমি দেখো কেমন পছন্দ হয়েছে কিনা। তো সেটাই এখন খুলছি। তো আমরা কি বলতো, আমরা খুবই এক্সপেকটেশন করে ফেলি, ও উফ কি সুন্দর রিয়াকশান দেবে, ওয়াও প্রচুর খুশি। অ্যাকচুয়ালি মানুষগুলো তো মানে কি বলা যায়, প্রথম থেকেই এভাবে নিউট্রাল, মানে কোনো কিছু পেলে যে খুব এক্সাইটমেন্ট, খুব তার যে উৎসাহিত ব্যাপার, এসব আর দেখায় না। তাই চাইলেও পারবো না এগুলো ক্যামেরা বন্দি করতে। তো চলো একে একে মা এখন দেখছে তার কেমন হয়েছে এবং কিভাবে এটা ইউজ করতে হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এর মানে লক সিস্টেম। তো তোমরা জানাবে কালারটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।